আসসালামু আলাইকুম, Handicraft and Beauty by Munia Lokman পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব আর তা হলো গাজরের তেল বা carrot oil. তো এই তেলটা কিভাবে খুব সহজ উপায়ে আপনারা বানাবেন সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমার দুটো উপকরণ লাগবে, একটা হচ্ছে গাজর আর হচ্ছে জুঁই নারকেল তেল। তো এই গাজরের যে উপরের চামড়াটা সেটা আমি ফেলে দিয়েছি, আর নারকেল তেল নিয়েছি হচ্ছে আমি জুঁই নারকেল তেল। তো আপনারা যে রেগুলার যে নারকেল তেলটা ব্যবহার করেন সেটা আপনারা নিতে পারেন, তবে সেটা সুগন্ধি ছাড়া তেল নেওয়ার চেষ্টা করবেন। তো এই দুটো উপকরণ দিয়ে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা তেলটা বানাবেন। তো এই তেলটা কিন্তু বয়সের ছাপ কমাবে এবং ত্বকে যাদের ত্বকে বলি রেখা রয়েছে সেটা দূর করতে কিন্তু সাহায্য করবে কিন্তু এই তেলটা, এবং স্কিনকে উজ্জ্বল করতে সাহায্য করবে কিন্তু এই তেলটা। তো আমি একটা গ্রেটার নিয়েছি, এখন এই গ্রেটারের সাহায্যে আমি গাজরটাকে কুচি করে নিব। তো আপনারা ছুরির সাহায্যে কিন্তু করতে পারেন। তো আমি কুচি করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার গাজরটা কুচি হয়ে গেছে। এখন এখানে এক চামচ পরিমাণ আমি গাজরটা কুচি করে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো করে গাজরটাকে কুচি করে নেবেন। এখন লাগবে হচ্ছে একটা কাচের কন্টেনার, একটা কাচের বয়ম। তো এটার মধ্যে আমি গাজরটা নিচ্ছি। এখন এখানে আমি নারকেল তেলটা নিব। তো আমি এখানে প্রায় 5 থেকে 6 চামচ পরিমাণ নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো কিন্তু নারকেল তেলটা নেবেন। আপনারা যদি গাজরের পরিমাণটা যদি বেশি দেন সেক্ষেত্রে কিন্তু নারকেল তেলটা কিন্তু বেশি পরিমাণে হবে, আর গাজর যদি কম পরিমাণ নেন তাহলে সেক্ষেত্রে নারকেল তেলটা কিন্তু কম পরিমাণে হবে। তো আপনারা পরিমাণ মতো করে আপনারা নেবেন। এখন এই দুটোকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চামচের সাহায্যেও মিশাতে পারেন। এখন আমি এটা কন্টেনারের যে মুখটা সেটা আমি বন্ধ করে দিচ্ছি।
তো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমি চুলায় পানি দিয়েছি। এখানে কিন্তু আমি চুলার পানিটা কিন্তু আমি গাজর কুচি করার আগে বা গাজরটা কাটার আগে কিন্তু আমি চুলাতে পানি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আপনারা কিন্তু পানিটা খুব ভালোভাবে গরম করে নেবেন। তো আমি এখানে অলরেডি পানিটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এই পানিটা ভিতরে মানে পানিতে আমি এই গাজরের যে কন্টেনারটা বা গাজরের যে জারটা বয়মটা আমি এখানে রাখবো। এই পানির ভিতরে প্রায় 5 মিনিট পর্যন্ত আমি রাখবো এবং চুলাটাকে অবশ্যই লো হিটে রাখবেন, হাই হিটে রাখবেন না। চুলাটাকে অবশ্যই লো হিটে রেখে এভাবে করে 5 মিনিট পর্যন্ত অপেক্ষা করবেন। এটাতে হবে কি যে গাজরের যে গুণাগুণটা রয়েছে এবং তেলের যে গুণাগুণটা থাকবে সেটা অটুট থাকবে। এভাবে যদি আপনারা গাজর তেলটা যদি এভাবে বানান। তো আমার 5 মিনিট হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু গরম রয়েছে, তো আপনারা এটা ঢাকনা খুলে ঠান্ডা করে নেবেন। অবশ্যই ঢাকনা খুলে ঠান্ডা করে নেবেন। এভাবে যদি গরম অবস্থা রাখেন তাহলে কিন্তু তেলটা নষ্ট হয়ে যাবে খুব তাড়াতাড়ি এবং এক ধরনের একটা বাজে গন্ধ বের হবে। তো এটা ঢাকনাটা খুলে ঠান্ডা করে নেবেন এবং দেখেন তেলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা চাইলে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে পারেন তেলটা, আবার চাইলে এভাবে গাজর সহ আপনার তেলটা রাখতে পারেন। তবে গাজর সহ যদি আপনারা তেলটা রাখেন তাহলে সেক্ষেত্রে ঠান্ডা করে অবশ্যই নর্মাল ফ্রিজে রেখে আপনারা 7 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর ছাঁকনির সাহায্যে যদি ছেঁকে তেলটা রাখেন তাহলে আপনারা রুম টেম্পারেচারেও কিন্তু তেলটা ব্যবহার করতে পারেন। তো আমি আমার হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এটা কিন্তু একদম স্কিনের সাথে মিশে যায়, একদম খুব সুন্দর একটা কালার হাতের মধ্যে খুব সুন্দরভাবে মিশে যায়। তো এই তেলটা কিন্তু আপনারা সকালে অথবা রাত্রে, অবশ্য বেশি হচ্ছে রাত্রে ব্যবহার করবেন, কারণ রাত্রে এই তেলটা কিন্তু খুব ভালোভাবে স্কিনের সাথে মিশে গিয়ে এবং একটা ভালো একটা ফলাফল দিবে এবং এটা কিন্তু বলি রেখা দূর করতে সাহায্য করবে। এটা আপনারা ঘুমানোর আগে যদি আপনারা এটা ফেস ওয়াশ দিয়ে মুখটা ওয়াশ করার পরে এই তেলটা অ্যাপ্লাই করেন এবং এটা সারা রাত রাখেন, তাহলে কিন্তু খুব দ্রুত আপনার যে মেস্তার দাগ রয়েছে, ব্রণের দাগ রয়েছে, বলি রেখা রয়েছে এবং বয়সের যে ছাপটা রয়েছে সেটা কিন্তু দূর করতে সাহায্য করবে কিন্তু এই গাজরের তেলটা। এটা বিশেষ করে যাদের বলি রেখা রয়েছে এটা কিন্তু তাদের জন্য অনেক উপকার করবে এই তেলটা। তো আশা করব সবার ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ফ্রেন্ডদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।